ইয়া মুহাইমিনু, এই ইয়া মুহাইমিনু নামের ফজিলাত খাসিয়াত ইনশাআল্লাহ আপনাদের কাছে ইনশাআল্লাহ অবশ্যই বলবো। ইয়া মুহাইমিনু নাম দিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সিফাতি নামের মধ্যে একটি নাম ইয়া মুহাইমিনু। এর আগে ইনশাআল্লাহ অনেক নাম সম্পর্কে আলোচনা করা হয়ে গিয়েছে, প্রায় 7-8টা হয়ে গিয়েছে। এখন এই নাম বলছি, শেষে ইনশাআল্লাহ এই প্রত্যেকটা নামের ইনশাআল্লাহ আমরা আমল বলবো। যারা আগের ভিডিওগুলো যারা দেখেননি অবশ্যই আগের ভিডিওগুলো দেখে আসুন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন, সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব আসলে ইনশাআল্লাহ আপনারা হয়তো করে দিয়েছেন। চলুন আমরা আমলের দিকে চলে যাই। আমলটি হলো ইয়া মুহাইমিনু। এই ইয়া মুহাইমিনু নামটা আপনারা 100 বার করে পড়বেন, প্রতিদিন আপনারা 100 বার করে পড়বেন রাত্রি ইশার সময়, শোয়ার সময়। যে সমস্ত ভাইদের অন্তরের মধ্যে ভয় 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 কাজ করে, এটা করব কি এটা করবো না, এটা করলে কেমন হবে, এটা করলে কি হবে, এই যে এটা মনে মনে ভয় ভয় রয়েছে হৃদয়ের মধ্যে, যে এটা ভয় ভয় কাজ করে, ভয় ভয় থাকে, এটা কেমন ভয়ানক চিন্তা একটা সবসময় ঘুরতে থাকে। তো এই ভয়কে দূর করার জন্য আপনি এই ইয়া মুহাইমিনু, আল্লাহ রাব্বুল আলামিন নাম ইয়া মুহাইমিনু, এই নামটি আপনারা পড়বেন 100, মাত্র 100 বার করে পড়বেন, 100 বার করে পড়বেন ইনশাআল্লাহ। তো তার আগে আপনার একটা কাজ করতে হবে, 2 রাকাত নফল নামাজ পড়তে হবে। 2 রাকাত নফল নামাজ পড়ে ওই নামাজের পাটিতে, নামাজের হালতে আপনি ইয়া মুহাইমিনু এই নামটা পড়বেন, ইনশাআল্লাহ আপনার অন্তরের ভয় একেবারে ইনশাআল্লাহ দূর হয়ে যাবে।